আজকে আমি অনেক হ্যাপি, কারণ আমাদের ঘরে আজকে নতুন অতিথি আসছে। এখন যাইতেছি নতুন অতিথিকে অতিথির কাছেই দেখা করতে। হাসপাতালে আছে নতুন অতিথি, মানে কি বুঝছেন তো, আর একজন ফ্যামিলি মেম্বার, ছোট ভাইয়ের মেয়ে হয়েছে। তো সবাই দোয়া করবেন তার জন্য, সে যেন সুস্থ থাকে। আজকেই হয়েছে দুপুরবেলা, শুক্রবার, রোজ শুক্রবার দুপুর বারোটা আটত্রিশ মিনিটে হয়েছে। তো সবাই দোয়া করবেন তার জন্য। তার জন্য ছোট্ট একটি গিফট নিয়ে যাইতেছি। গিফটটা আপনাদের সামনে দেখাবো। তার আগে আপনারা গেস করেন তো কি দিতে পারি আর কি দেওয়া যায়, গেস করেন তো। আপনারা গেস করলে কমেন্ট করে জানাবেন কি করছেন। যেটা দেবো ভিডিওর লাস্টে এটা দেখাই দেবো কি দিতেছি। এখন আমি যাইতেছি পয়সারহাট হসপিটালে। বর্তমানে প্রতিদিনই বৃষ্টি না বৃষ্টি হওয়ার কারণে, আরে হুজুর রং সাইড দিয়ে আইসা দেখে কি অবস্থা লাগাই দিছিল। এমনিতেই বৃষ্টি হওয়ার কারণে রাস্তাঘাটে সব জায়গা কাদা কাদা হয়ে গেছে। বাইক নিয়ে বের হইলে মনে করেন যে বাইকটা যেদিনই ধোবো সেই দিনই মনে করেন যে বৃষ্টিটা হবে। আর এত কষ্ট লাগে বাইকটা সুন্দর করে ধোয়ার পরে যদি বৃষ্টি নামে, আবার যেই সেই। এই যে পয়সার থেকে যে বাগদা নামার যে রাস্তাটা দেখেন কি যে অবস্থা, মানে এই এই রাস্তাটা আজকে কতদিন যাবত ঠিকই করে না। গত প্রতি সপ্তাহে দুইটা তিনটা করে অ্যাক্সিডেন্ট হয় এখানে। যে গত পরশু দিনকে এই জায়গায় একটা গাড়ি পড়ে গেছিল, মালবাহী গাড়ি।
কি রে ভাই, বড় গাড়ি নিয়ে ছোট রাস্তায় ঢুকছে, এমনিই রাস্তা খারাপ, তা সাইড দে, আমার সাইড দে, সাইড না দিয়ে একাই টেনে টেনে যাইতেছে। ড্রাইভার এরা কি যে মনে করে।
অনেক দিন হয়ে গেছে এই পয়সার থেকে বাগদা সাতলার যে রাস্তাটা আম্বুলা পর্যন্ত এতটা খারাপ বলার মতো না। সুস্থ মানুষ এখান দিয়ে গেলেও অসুস্থ হয়ে যাবে, এরকম খারাপ। অথচ এই রাস্তাটা কাজটাই করতেছে না, জানি না কি সমস্যা।
তবে আমি এটাই বলবো, সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করেন যাতে চেয়ারম্যানের কাছে যায়, রাস্তাটা ঠিক হয়।
আমি চলে এসেছি পয়সারহাট হাসপাতালে।
এটা হচ্ছে পয়সারহাট হাসপাতালের ছাদের উপরে। আমি চলে আসলাম ছাদের উপরে। এখানে পরিবেশটা খুবই সুন্দর। বিকালবেলা যেমন সাইডেই ছোট একটি খাল আছে,
ছোট একটি খাল আছে। এই পাশে হচ্ছে, এই জায়গা হচ্ছে বেলি ব্রিজ, আর অপোজিট হচ্ছে পয়সারহাট বড় স্ট্যান্ড, অপোজিটে আছে পয়সারহাট বড় বাজার। তো আপনাদেরকে এখন দেখাই।
আম্মু ঘুমায়, হাত ধরবে না?
নাম রাখবেন কি? নাম ঠিক করেন।
রাবের মাইয়া আমার হাত ধরে।
হয়েছে আম্মুর গিফট দাও, আর হাত ধরা লাগবে না।
আম্মুর গিফট দেবো? আম্মু কি গিফট নিবা বলো তো? আম্মু কি গিফট নিবা তুমি বলতে পারো?
তাও স্বর্ণ ছাড়া নেবো না, স্বর্ণ দাও।
আম্মু স্বর্ণ লাগবে তোমার?
হ্যাঁ দাও।
কান কান্না কান করে না, তাকাও না, কিছুই না, তাকাও। এই আম্মুকে, এই আম্মুর গিফটটা আম্মুর কাছে চলে গেছে।
আপনাদেরকে যে বলছিলাম যে নতুন মেহমানদের জন্য একটি গিফট নিয়ে যাইতেছি, এই হচ্ছে আমার গিফট। এই যে দেখেন, আপনাদেরকে দেখাইতেছি ছোট্ট একটি গিফট। গিফটটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। এই যে দেখেন, ছোট্ট একটি গিফট, এটা বাবুর জন্য। এই যে দেখেন। আর বাবুর বাবুকে আমি দেখাইলাম না ভিডিওতে, কারণ হচ্ছে আমি চাই না যে, যেহেতু মেয়ে মেয়ে সন্তান, মেয়ে মেয়ে সন্তান, তো তার কারণে আমি চাই না যে এটা অনলাইন হোক বা অনলাইনে কেউ দেউক, কারণ ইসলামে এটা দেখানো ঠিক না, যদি দেখানো ঠিক না তাই দেখাবো না।
একটু দেখাবা কিন্তু ওই মুখের উপরে স্টিকার দিয়ে দিও।
সবাই দোয়া করবেন ওর জন্য, ও যেন সুস্থ থাকে। আর এই হচ্ছে গিফটটা, গিফটটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আপাতত এই গিফটটাই দিব, ভবিষ্যতে পারলে আরও বেশি কিছু। বাবুটার জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন, ও যেন সুস্থ থাকে আর ও যেন ওর মাও যেন সুস্থ থাকে। তো ভিডিওটি এই পর্যন্ত। যে ভালো লাগলে একটি লাইক দেবেন, আর অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। Thank you so much.